চিকেন রোস্ট আমরা সবাই তৈরি করতে পারি। বিয়ে বাড়ির স্টাইলে যদি চিকেন রোস্ট তৈরি করতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা আপনার দেখা অবশ্যই দরকার। তার জন্য প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে কিছু এলাচি, দারচিনি, লং, তেজপাতা, হালকা একটু জয়ত্রিক দিয়ে দিচ্ছি। দুই কেজি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটি নিয়ে দুই বাটি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ এবং বাদাম একসাথে আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখানে দশ বারো টেবিল স্পুন মতো হবে, ছয় সাত টেবিল স্পুন মতো এখানে দিয়ে দিচ্ছি টক দই। এগুলি দিয়ে হালকা একটু বোনা করে নিব পাঁচ মিনিট। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, এক টেবিল স্পুন চিনি, পরিমাণ মতো লবণ যতটুকু লবণ প্রয়োজন হয় এখানে, গুঁড়ামরিচ যতটুকু স্পাইসি পছন্দ করেন। এগুলি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব শেফ কিচেন বিডির স্পেশাল শাহি গরম মশলা। এটা দিলে আপনার ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া কোনো কিছু দেওয়া লাগবে না। এটা পার কেজিতে এক টেবিল স্পুন করে দিলে হবে। এই মশলা নিতে চাইলে আপনারা শেফ কিচেন বিডি পেজে নক দিতে পারেন। এখন একটু দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আমি পাউডার দুধ গুলিয়ে লিকুইড করে দিয়ে দিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি হালকা একটু। এরপরে গ্রেভিটা ভুনা করে নিব যতক্ষণ পর্যন্ত আপনার গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে না। যখন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে আমি এখানে মুরগিগুলি দিয়ে দিচ্ছি। মুরগিগুলি আমি আগে থেকে ফ্রাই করে রাখছিলাম। এখানে আমার দশ পিস মুরগি আছে, একটা মুরগি আমি চার পিস করে কেটে নিছি। এরপরে মুরগিগুলি এখানে সুন্দর করে রান্না করে নিব মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। এরপরে একটু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর একটু গুঁড়া দুধ। এগুলি দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। দেখেন কত সহজে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট তৈরি করা যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে রাখবেন।